তাকদিরে না থাকলেও সন্তান হবে। গাউসুল আজম এত ক্ষমতাধর, লৌহে মাহফুজে কারো সন্তান না থাকলেও তিনি সন্তান দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আপনাদের সামনে আজকে সূরা শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াত থেকে আলোচনা করব, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সন্তান দেওয়ার ব্যাপারে আলোচনা করেছেন। এই আয়াতকে সামনে রেখে এমন কিছু কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ, যে কথার মাধ্যমে আমাদের সমাজে সন্তান পাওয়া না পাওয়ার ব্যাপারে কী ধরনের ভ্রান্ত আকীদা চালু আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে কী সমস্ত কাহিনী আজগবি কথাবার্তা চালু আছে সমাজে, সেই কথাগুলি আপনারা আজকে জানতে পারবেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে এমন কথা চালু আছে যে তকদিরে না থাকলেও গাউসুল আজম মানুষকে সন্তান দিতে পারেন। এই আকীদা আমাদের সমাজে অহরহ মানুষে পোষণ করে থাকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সন্তান দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি সূরা শুরার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে সুস্পষ্ট করে তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। ইয়াখলুকু মা ইয়াশাউ, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি কাউকে শুধুমাত্র কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমা লিমান ইয়াশাউ যুকুর, অথবা কাউকে তিনি শুধুমাত্র পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা কাউকে পুত্র এবং কন্যা উভয় সন্তানই দান করেন। ওয়া ইয়াজালু মান ইয়াশাউ আকিমা, অথবা কাউকে একেবারেই সন্তান দেন না, নিঃসন্তান বানায় রাখেন। ইন্নাহু আলিমুন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সব কিছু জানেন এবং সর্বশক্তিমান। এই আয়াত থেকে আমরা সুস্পষ্ট জানতে পারলাম মানুষকে সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তিনি কাউকে শুধুমাত্র কন্যা সন্তান দেন, পুত্র সন্তান দেন না। যেমন হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কন্যা সন্তান দিয়েছিলেন, কোনো পুত্র সন্তান ওনার ছিল না। অথবা কাউকে শুধুমাত্র পুত্র সন্তান দান করেন, কন্যা সন্তান দান করেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র ছেলে দিয়েছিলেন, ওনার কোনো মেয়ে ছিল না। এইভাবে সমাজের বহু মানুষের শুধু পুত্র আছে মেয়ে নেই, অথবা মেয়ে আছে পুত্র নেই, এইরকম অনেক মানুষ সমাজের মধ্যে আছে।
আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে উভয় সন্তানই দান করেন। যেমন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানও ছিল, কন্যা সন্তানও ছিল। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বন্ধা করে রাখেন, কোনো ধরনের সন্তান দেন না, নিঃসন্তান অবস্থায় তার জীবন অতিবাহিত হয়। নবীদের মধ্যে এমন ছিলেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, তাদের কোনো সন্তান ছিল না। আমাদের সমাজে বহু মানুষ এমন আছে যাদের কোনো সন্তান হয় না। তো যখন সন্তান হয় না তখন মানুষ বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করে, চিকিৎসা করায়, কবিরাজের কাছে যায়, ফকিরের কাছে যায়, হুজুরের কাছে যায়, ইমামের কাছে যায়, বিভিন্ন ধরনের চেষ্টা তদবির সে করতে থাকে। কিন্তু একটি মূলনীতি হলো, আপনার চেষ্টা তদবির যদি জায়েজ পদ্ধতিতে হয় তাহলে সেটা জায়েজ আছে, আপনি চেষ্টা তদবির করবেন। কিন্তু সেটা যদি অবৈধ কোনো পন্থায় আপনি সন্তান পাওয়ার চেষ্টা করেন তাহলে সন্তান তো হবেই না, বরং আপনার ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে। অলিদের কারামত সত্য, কিন্তু অলিদের কারামত বা অলৌকিকত্ব এটা তাদের নিজস্ব কোনো এখতিয়ার নয়, বরং আল্লাহ যাকে চান তার মাধ্যমে মাঝে মাঝে কিছু অস্বাভাবিক ঘটনা প্রকাশ করান, এটাই হচ্ছে কারামত। কোনো অলি দাবি করতে পারবেন না যে আমার কাছে কারামতি আছে, আমি ইচ্ছা করলেই যে কোনো কারামত দেখাতে পারি। এই দাবি যদি কেউ করে সেটা হবে ভ্রান্তি, সেটা হবে বিভ্রান্তিমূলক কথা। এই কথার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কোনো মিল নেই। কাজেই ইচ্ছাকৃতভাবে কোনো ওলি কোনো অলৌকিক ঘটনা দেখাতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাহলেই কারামত জাহির করতে পারেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নামে সমাজে এমন কিছু আজগবি কথা চালু আছে যেগুলি সরাসরি কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। ওনাকে বড় করার জন্য, ওনার কারামতকে উচ্চে তুলে ধরার জন্য এমন কিছু আজগবি কথা আমাদের সমাজে চালু আছে যেগুলি বিশ্বাস করলে একজন মানুষের ঈমান থাকবে না। এইরকম একটি কাহিনী লাহোরের একটি জার্নালে উল্লেখ করা হয়েছিল, যেটা আমি আপনাদের সামনে এখন আলোচনা করছি। এক মহিলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলল, হযরত আমাকে একটি পুত্র সন্তান দেন। দেখুন, তার চাওয়াটাই সরাসরি আব্দুল কাদের জিলানীর কাছে, বোঝা যায় তিনি সন্তান দিতে পারেন। অথচ আমরা একটু আগে জানলাম সূরা শুরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে যে সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। এই মহিলা সরাসরি আব্দুল কাদের জিলানীর কাছে চাইল, হযরত আমাকে একটি পুত্র সন্তান দেন। আব্দুল কাদের জিলানী বললেন, তোমার তো পুত্র সন্তান নেই, তাকদিরে লেখা নেই। আচ্ছা বলুন তো, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি কি তাকদিরের খবর জানেন? মেয়ের ওই মহিলার পুত্র সন্তান তাকদিরে আছে কি নাই এটা তিনি জানেন কিভাবে? এই কথাগুলি হচ্ছে বিভ্রান্তিমূলক কথা। আব্দুল কাদের জিলানী বললেন যে তাকদিরে তোমার কোনো পুত্র সন্তান নেই। ওই মহিলাটা বলে, যদি তকদিরে থাকতো তাহলে আমি আপনার কাছে আসলাম কেন? আপনি আমাকে একটি পুত্র সন্তান দেন। তখন আব্দুল্লাহ কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই মহিলাকে তুমি একটি পুত্র সন্তান দান করো। আল্লাহ তাআলা জানাই দিলেন, এই মহিলার নামে তাকদিরে কোনো পুত্র সন্তান নেই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, তাহলে দুইটি সন্তান দেন। আল্লাহ বলেন, একটি লেখা নাই, দুটি দিব কোত্থেকে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আবার বললেন আল্লাহকে, হে আল্লাহ, তাকে তিনটি সন্তানের ব্যবস্থা করো, এই মহিলাকে তুমি তিনটি পুত্র সন্তান দান করো। আল্লাহ বলেন, হে আব্দুল কাদের, এই মহিলার নামে তাকদিরে কোনো সন্তানই লেখা নেই। এই কথা শোনার পর মহিলাটা নিরাশ হয়ে গেল। যখন চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, এই সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা তাবিজ লিখে দিলেন। বললেন যে এই তাবিজটি তোমার গলায় ঝুলাবে, তকদিরে না থাকলেও তোমার একটা নয়, দুইটা নয়, সাতটা পুত্র সন্তান হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথাটা কি একজন মুসলমান বিশ্বাস করতে পারে? তকদিরে না থাকলে গাউসুল আজম সন্তান দিতে পারে? তকদিরে না থাকলে একজন হুজুর, একজন ইমাম, একজন পীর সাহেব সন্তান দিতে পারে? নাউজুবিল্লাহ মিন জালিক। এই সমস্ত কারামতের নামে বিভ্রান্তমূলক কথাবার্তা দিয়ে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করা হয়। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট যেখানে জানাই দিলেন, আমি কাউকে কন্যা সন্তান দেই, আমি কাউকে শুধুমাত্র পুত্র সন্তান দেই, আমি কাউকে শুধুমাত্র কন্যা সন্তান, পুত্র সন্তান, উভয় সন্তানই দেই, আবার কাউকে একেবারেই কিছু দেই না, এটা আমার এখতিয়ার। আর এই এখতিয়ারকে যারা টানাটানি করে, যারা পীরের কাছে, ভণ্ডদের কাছে গিয়ে এই সমস্ত দাবি উত্থাপন করে এবং যে সমস্ত ভণ্ডরা বলে যে আমি সন্তান দিতে পারি, এগুলি বুঝবেন সম্পূর্ণ জাহান্নামের কীট। এই সমস্ত কথায় কান দিবেন না, এই সমস্ত আকীদা কোনোদিন পোষণ করবেন না, তাহলে ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত ভ্রান্ত আকীদা থেকে হেফাজত করুন। ওলিদের কারামতের নামে মিথ্যা প্রপাগান্ডা দিয়ে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক কথাবার্তা প্রচার করে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মোকাবেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি আকীদা পোষণ করার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।